আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। শুভ সকাল নিয়ে আজকে যে ভিডিওটি আসলাম সেটা হলো আমাদের টাঙ্গাইল সদর উপজেলা। টাঙ্গাইল সদর উপজেলা আমাদের আজকে ডাকছে সারা বাংলাদেশ আটই ডিসেম্বর। আজ আটই ডিসেম্বর সারা বাংলাদেশ বাংলাদেশের উপজেলায় গ্রাম পুলিশদের ডাকছে, প্রশিক্ষণ কোর্স চলছে। সেই ডাকে আমরা সাড়া দিয়ে ইউএনও স্যারের নির্দেশে আজ ইউএনও স্যারের সাথে সাক্ষাতে কিছু প্রশিক্ষণ দেবে আমাদের। প্রশিক্ষণে আমরা সবাই বারো ইউনিয়নের গ্রাম পুলিশ আমরা উপস্থিত হচ্ছি, কিছু আসে নাই। সেখানে কিছু আমাদের গঠনমূলক কথা আমাদের টাঙ্গাইল সদরের সেক্রেটারি উনি বলল এবং অফিসাররা সবাই আসতেছে। এখন এসে আমাদের কিছু নির্দেশনামূলক কথা বলল এবং আমাদের যিনি কথা বলছে সিনিয়র, তিনি হলো আমাদের টাঙ্গাইল উপজেলার ইব্রাহিম স্যার।
এক উপজেলাতে সতেরো কোটি টাকা ভাতা যাচ্ছে আপনাদের উপজেলায়, যে উপজেলায় আপনারা কাজ করেন, যার একটা অংশ আপনারা, আপনারা কেউ বাস্তবায়ন করেন, কার পাওয়ার যোগ্য, কে মরে গেছে, এই তথ্যগুলো তো আপনাদের নজরে আসে।
উনি আমাদের কোন কোন সরকারি ফান্ড অসহায় গরিব মানুষ এবং মধ্যবিত্ত যারা সেবা পেয়ে জি স্যার।
আপনারা আগে কি করবেন? একেবারে বেশি অসহায় কিছু লোকজন থাকে আপনাদের নজরে পড়ে যে লোকটা খুবই অসুখ, ভাতা পাওয়া, একে ভাতা দেওয়াটা খুব জরুরি, ব্যাপার আছে না?
পেয়ে থাকে সেই কিছু নির্দেশনা তুলে ধরল।
এইগুলাকে চেয়ারম্যানের নজরে আনবেন, চেয়ারম্যানের নজরে আনবেন যে এই লোকটাকে ভাতা দিতে হবে।
কিছু
কারণ আমরা চেয়ারম্যান মেম্বার যাই বলি না কেন, সবাই ভোটের রাজনীতি করে, মেম্বার স্থানীয়ভাবে ভোটের রাজনীতি করে।
কথা তো আমরা জানি আর কিছু জানি না।
বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।
এখানে সব শেষে আমাদের গ্রাম পুলিশ, ওনার নামের নামে আব্দুর রাজ্জাক, ওনাকে দিয়েছিল নৌকা পরিদর্শন করার জন্য,
এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার।
করেছে এবং ভালো বিনোদন নিছে।
মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। এই জীবনে চাইলাম যারে, হইল না সে আমার। প্রেমেই স্বর্গ, প্রেমেই নরক, প্রেমেই বাছা মরা।
আমাদের লাল চাঁদ ভিডিও করতেছে, যারা আছে।
প্রেম কইর না দেহের শোনে, আতার শোনে সারা রে, আতার শোনে সারা। মনে প্রেমের বাতি জ্বলে, বাতির নিচে অন্ধকার।